একশো টাকার মধ্যে করার ব্যবস্থা করতে হবে। এই দাবিতে আজকে মেখলিগঞ্জ মহকুমা শাসকের নিকট ডেপুটেশনে আপনিও সামিল হন। এই টোটো চলাচলে কোন রকম প্রশাসনিক নিষেধাজ্ঞা জারি করা চলবে না। একশো টাকার মধ্যে রেজিস্ট্রেশনের ব্যবস্থা করতে হবে। এই দাবিতে আজকে মেখলিগঞ্জ এসডিও সাহেবের নিকট ডেপুটেশনে আপনিও সামিল হন। একশো টাকার মধ্যে টোটো রেজিস্ট্রেশনের ব্যবস্থা করতে হবে। এই দাবিতে আজকে মেখলিগঞ্জ মহকুমা শাসকের নিকট ডেপুটেশনে আপনিও সামিল হন। এই একশো টাকার মধ্যে রেনুয়াল ফি এর রেনুয়ালের ব্যবস্থা করতে হবে। এই টোটো চলাচলে কোন রকম নিষেধাজ্ঞা জারি করা চলবে না। এই টোটো চলাচলে কোন রকম নিষেধাজ্ঞা জারি করা চলবে না। এই টোটো রেজিস্ট্রেশন ফি একশো টাকার মধ্যে করার ব্যবস্থা করতে হবে।
এটা কেসাল করে না, কিন্তু শান্তি মতন থাকিবেন।
টোটো চালক ইউনিয়নের নেতৃত্বে আজকের এই ডেপুটেশনে দলে দলে যোগ দিন। টোটো ইউনিয়নের নেতৃত্বে আজকের এই ডেপুটেশনে দলে দলে যোগ দিন। টোটো চালকদের উপর চাপিয়ে দেওয়া কালা কানুন মানছি না, মানবো না। রেজিস্ট্রেশনের নাম করে টাকা নেওয়া চলছে না, চলবে না। এই রেজিস্ট্রেশনের নাম করে মান্থলি চাঁদা চলছে না, চলবে না। নিঃশর্তে সহজ সরল ভাবে টোটো চালকদের লাইসেন্স প্রদান করতে হবে। সহজ সরল ভাবে টোটো চালকদের লাইসেন্স প্রদান করতে হবে।